নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবার। আজ সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত ছটা বারো, প্রতিপদ দিবা বারোটা পঞ্চান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে উনচল্লিশ, শোভন যোগ রাত্রি দুটো উনপঞ্চাশ, কৈলাবকরণ দিবা বারোটা পঞ্চান্ন গতে তৈতিলকরণ, রাত্রি বারোটা উনিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, সিংহে অবস্থান করছে কেতু, মঙ্গল অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে কুম্ভে, কুম্ভে চন্দ্রের সঙ্গে রাহু যুক্ত হয়ে তৈরি করেছে রাহু আর চন্দ্রের অশুভ গ্রহণযোগ। চন্দ্র আজকে প্রথমে শতভিষা নক্ষত্রে, প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপর দিবা তিনটে উনচল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ দশই আগস্ট চব্বিশে শ্রাবণ আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন।
এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্যের জোয়ার, কর্মজীবনে কিছুটা শত্রুতা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আপনাকে বিশেষভাবে পরিচর্যায় শেখাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মাতা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এটা দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হব। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আজকের দিনে বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের থেকেও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে লটারির টিকিট কাটতেই পারেন। আজকের দিনে লটারির টিকিট কাটার শুভ সংখ্যা one six three zero seven, one six three zero seven, one six three zero seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকায় বলবো, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ধূপশ্রী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন, এটুকু জান। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে জল নিবেদন অবশ্যই করবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে কী ঘটতে চলেছে আজ চব্বিশে শ্রাবণ, আজ রবিবার, আজ দশই আগস্ট তা জানালাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।